রাধে রাধে, গুড মর্নিং সবাইকে। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে যে আমার Instagram যে প্রোফাইলটা Exclusive Hriday, তো সেটা একশো ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে। ইয়েস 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 গাইজ, একশো ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভীষণ খুশি সকাল থেকে। তো আমি সেই কথাগুলো কিছু বলবো যে একশো ফলোয়ার কমপ্লিট করতে আমার কেমন কী সিচুয়েশান বা কী কী হালাতের ভিতর থেকে যেতে হয়েছে বা কী কী করতে হয়েছে। নর্মালি আমি কিছুই করিনি তেমন, এটাই সত্যি কথা, আমি কিচ্ছু করিনি। যা করেছো তোমরা করেছো, আমার ফলোয়াররা করেছে, বন্ধুরা একটু সাহায্য করেছে। তো আমি নর্মালি Instagram স্টার্ট করি, তো নর্মালি জিরো জিরো দিয়ে স্টার্ট করে সবাই, তো আমিও জিরো জিরো দিয়ে স্টার্ট করি। তো আমি ভিডিও আপলোড করা শুরু করি। আর আমার যে ক্লোজ কিছু ফ্রেন্ডরা ছিল তাদের আমি বলি, আমি যা সত্যি হবে সেটাই বলবো, মিথ্যের কোনো এখানে ইয়ে নেই, জায়গা নেই। আমি বলি যে ভাই এরকম আমি একটা খুলেছি, ফলো কর, ফলো কর। ওরা তারপরে দু একজন ফলো করে, এরকম এসে করে। আমার বেশিরভাগ হয়তো খুব বেশি হলে আমি পাঁচটা বা ছটা, খুব বেশি, আরও বেশি আমি ধরো ভুলে গেলাম, এমন হতে পারে যে আমি ভুলে গেছি, তো সেই হিসাবে আমি ধরো দশটা ধরলাম, দশটা ফলোয়ার আমি নিজে বলে ধরো বাড়িয়েছি, নব্বইটা আমাকে ভালোবেসে করেছে। তো নব্বইটা ভালোবেসে করেছে। তো আমি কি বলবো গাইস, তো যখন আমার নব্বই পার হয়, আটানব্বই, নিরানব্বই, আগে একবার নিরানব্বইতে গিয়েছে, আমি তখনও শর্ট ভিডিও আপলোড করেছিলাম যে একশো হলে আমি একটা ট্রিট দেবো বা আমি একটা গেম খেলাবো যাতে খাবো আমি, এক্সেট্রা এক্সেট্রা। তো সেই হিসাবে আমি সকালে সেই দিনও ঘুম থেকে উঠে হয় না, আনফলো করে দেয় অনেক বন্ধুরা, আনফলো করে বন্ধুরা, বিশেষ করে বন্ধুরা, কিছু বন্ধুরা ফলো করে, আবার ভাই এর একশো হয়ে যাচ্ছে করতে দেবো না, আনফলো করে দিই, পরে আবার করবো, এরকম চিন্তা ভাবনা নিয়ে। যা আমার দোকানে বসে বলে তোর একশো হতে দেবো না, আনফলো করে দিচ্ছি। হ্যাঁ জি ভাই, তো যা ইচ্ছা করে আমি আর বলবো না। তো এইসবের সম্মুখীন হতে হয়েছে, মানে এইসব ফেস করতে হয়েছে বন্ধুদের থেকে। আমি তারপর ডিসাইড করি যে কাউকে কিচ্ছু বলবো না, যদি হওয়ার এমনি হবে আমি আমার কাজ করে যাই, আমি আমার ভিডিও আপলোড করতে থাকি, তোমাদের মধ্যে তুলে ধরতে থাকি আমার লাইফস্টাইল, আমার আমি যা যা করি সারাদিন, ফানি হ্যান ত্যান ভুং চুং সব। তো আমি সেই হিসাবে আপলোড করতে থাকি, তোমাদের ভালোবাসা বাড়তে থাকে। আর আমার ফাইনালি আজকে ফাইনালি আজকে আজকের ডেটটা হচ্ছে সেভেন জুলাই দু হাজার পঁচিশ, সেভেন জুলাই দু হাজার পঁচিশ আমার Instagram হান্ড্রেড ফলোয়ার কমপ্লিট হয়। তো সবাইকে thank you জানাই। এই ছিল আমার কাহিনী যে আমি খুব বেশি হলে দশটা আমি বলে বলে করিয়েছি, আর নব্বইটায় তোমরা ভালোবাসা করেছো, এরকম ভালোবাসো আরও। আর আমি বলেছিলাম, আমি আরও দুটো কথা বলেছিলাম, আরও দুটো কথা। একটা হচ্ছে যে ট্রিট দেওয়ার কথা, যে আমার হান্ড্রেড ফলোয়ার কমপ্লিট হলে Instagram আমি একটা ট্রিট দেবো, যেটা তোমরা ভিডিওতে দেখেছো যে গেম খেলা ভিডিও, ওর যে খাওয়া দাওয়াটা হবে সেটা আমি দেবো, সেটা যাই দিই, পঞ্চাশ খরচা করি, পাঁচশো খরচা করি, এক হাজার খরচা করি, আমি বসবো। হ্যাঁ, সেটা আমার তরফ থেকে। যারা দোকানে থাকবে রিসেন্ট একসময় হবে, তোমরা সেই ভিডিও দেখতে পারবা, অফকোর্স দেখো।
আর একটা কথা এটাও বলেছিলাম যে আমার একশো যখন ফলোয়ার কমপ্লিট হবে তখন একটা গিভ অ্যাওয়ে করবো। সেই গিভ অ্যাওয়ে কি আমার ধারে এখন অত টাকা পয়সাও নেই, বা আমি যে একটা বিশাল হাইফাই বিষয় ওরকম কিছু না। আমি তোমাদের ওই অনেক ইউটিউবার দেখেছি আইফোন দেয়, টাকা দেয়, এই দেশে দেয়, আমি অত দিতে পারবো না। আর আমি অনেকের মতো তো ঢপের চপ বা মিথ্যাও বলবো না। তো এই ভিডিওটা যারা দেখছো তারা নজর রেখো যে আমি অফকোর্স গিভ অ্যাওয়ের ভিডিও ছাড়ছি। আমি গিভ অ্যাওয়েতে কী ছাড়বো আমি সেটাও বলে দিচ্ছি। আমার দোকানে তেল স্টক আছে, পেট্রোল ডিজেল, তো আমি সেটাই গিভ অ্যাওয়ে ছাড়বো। যদি আশেপাশে হয় তাহলে আমার দোকান থেকে এসে নিয়ে যেতে পারবে, যদি দূরে হয় আমি টাকা ট্রান্সফার করে দেবো, কোনো অসুবিধা নেই। দু লিটার তেল গিভওয়ে থাকবে। সেই ভিডিওটা পরে আসে, কীভাবে কী করতে হবে, যেটা করলে তোমরা গিফটটা জিততে পারো, সেইটা সেই ভিডিওতেই বলা হবে। তো সবই পূরণ হবে। Thank you, আমি সবাইকে thank you জানাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো।